electric fishing machine অর্থাৎ মাছ ধরার মেশিন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এত এত মেশিন দেখাবো না, অনেকগুলা মেশিন দেখলে আপনাদের সিদ্ধান্ত নিতে কষ্ট হয় যে ঠিক কোন মেশিনটা আপনার জন্য বেটার হবে। তো আজকে এতগুলা মেশিনের মধ্যে আমরা তিনটি মেশিন বেছে নিব, যেই মেশিন তিনটি এই মুহূর্তে বাজারের সেরা। মেশিন কেনার সময় একটা জিনিস মাথায় রাখবেন, দাম দিয়ে মেশিন কিনলেই হয় না, অর্থাৎ যত বেশি দাম হবে মাছ তত বেশি মরবে, তত বড় মাছ মরবে, সেটা কিন্তু নয়। আপনাকে দেখে শুনে ভালো মেশিন কিনতে হবে, এটা মাঝারি দামের মধ্যেই কিন্তু যথেষ্ট। একদম কম দামি মেশিন নেওয়ার দরকার নেই, সেগুলো দিয়ে সাধারণত চেলাপুঁটি ধরা হয়। আবার একদম লাখ টাকার উপরেও যে মেশিনগুলো আছে সেইটিও দরকার নেই। আপনি মোটামুটি 20 থেকে 30 হাজার টাকার মধ্যে একটি মেশিন সিলেক্ট করলে সেইটা দিয়ে অনায়াসেই কিন্তু আপনি মাছ ধরতে পারবেন এবং আপনার জীবিকা আপনি নির্বাহ করতে পারবেন। তো আজকের ভিডিওতে স্পেশালি তিনটি মেশিন আমি দেখাবো। এই তিনটি মেশিন তিনটি কারণে সেরা। প্রথম কারণটি হলো কম দামের মধ্যে এই মেশিনগুলো এই মুহূর্তে বাজারে সেরা এবং এই মেশিনগুলোতে কোনো শখ মিস হয় না, অর্থাৎ কম পানি হোক কিংবা বেশি পানি হোক, লোনা পানি হোক কিংবা মিষ্টি পানি হোক, যে কোনো পানির মাছ কিন্তু আপনি অনায়াসে ধরতে পারবেন। প্রত্যেকটা শখে কিন্তু আপনি মাছ ধরতে পারবেন, একটা শখ কিন্তু বিফলে যাবে না। অর্থাৎ কম পয়সার মধ্যে যে মেশিনগুলো আমরা জানি যে শখ দিলে কাজ করে না, এরকমটা ঘটবে না। একদম প্রত্যেকটা শটে আপনি যদি ওইখানে মাছ থাকে তাহলে সেটি মরতে বাধ্য। আপনি মোটামুটি 2 ফিট থেকে শুরু করে 15 ফিট পানির মধ্যে এই মেশিনগুলি দিয়ে মাছ ধরতে পারবেন এবং প্রত্যেকটা শখে কিন্তু ছোট মাছ থেকে বড় মাছ সকল জাতীয় মাছ কিন্তু ধরতে পারবেন। 2 নম্বর কারণটি হলো এই তিনটি মেশিনের যত শখ করবেন, মাছ যখন মারা যাবে সেটি কিন্তু সাথে সাথে ভেসে উঠবে। আমরা জানি যে কিছু মেশিন রয়েছে যেগুলো দিয়ে শখ করলে মাছ ডুবে যায়, সেই মাছটা যদি মারা যায় তাহলে সেটি আপনি আর খুঁজে পান না। এই জাতীয় মেশিনগুলো দিয়ে শখ করলে সেই মাছটা ডুবে যাবে না, মাছটার সাথে সাথে ভেসে উঠবে। আপনি সিদ্ধান্ত নেবেন ছোট মাছ হলে ছেড়ে দিবেন, বড় মাছ হলে আপনি সেটি কুড়িয়ে নেবেন। আমরা জানি এই জাতীয় মেশিনগুলোতে মাছ মারা যায় না, কিছু সময়ের জন্য অজ্ঞান হয় মাত্র, আপনি ধরবেন নতুবা কিছু সময় পরে জ্ঞান ফিরে চলে যাবে। যদি মাছ মারা যেত তাহলে অনেক জলজ প্রাণী রয়েছে যেটি আমাদের জন্য খুবই উপকারী, সেই প্রাণীগুলো কিন্তু মারাটা আসলে ঠিক নয়। তো সুতরাং এই মেশিনগুলো আপনাকে এই হেল্পটা করবে যে কোনো প্রাণী কিন্তু মারা যাবে না, কিছু সময়ের জন্য অজ্ঞান হবে এবং সেটা ভেসে উঠবে। 3 নাম্বার কারণটি হলো ব্যাটারি খরচ অনেক কম করবে। আপনারা এই মুহূর্তে যারা মাছের মেশিন ব্যবহার করতেছেন তারা খেয়াল করবেন যে আপনার ব্যাটারি চার্জ কিন্তু বেশিক্ষণ থাকতেছে না, অর্থাৎ 200 এম্পিয়ারের একটি ব্যাটারি আপনি ব্যবহার করতেছেন, সেটা দিয়ে 3 থেকে 4 ঘন্টায় বেশি কিন্তু মাছ ধরা পসিবল হয় না। এরপরে ব্যাটারি চার্জ ফুরিয়ে আসে, শেষ হয়ে যায়। তো 3-4টা ব্যাটারি নিয়ে যাওয়া তো সম্ভব নয়। সুতরাং আপনাকে এমন মেশিন খুঁজতে হবে যেটি ব্যাটারি চার্জ খুব কম নষ্ট করে শকটা দিবে, যাতে সারা রাত আপনি মাছ ধরতে পারেন। তো এই জন্য এত এত মেশিনের মধ্যে থেকে আমি এই তিনটি মেশিন স্পেশালি আপনাদের জন্য বেছে নিয়েছি, যেটা কম বাজেটের মধ্যে সেরা। এই তিনটি গুণাবলী দেখেই কিন্তু মেশিন কেনা উচিত। আর সিপটা আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন, 3-4 হাজার টাকা খরচ করে সিপ কেনার কোনো অর্থ হয় না, কারণ জেলে ভাইদের বাজেট খুব কম থাকে। তারা যেটা করতে পারেন, বাঁশের মাথা অথবা যে কোনো সরু টাইপের কোনো নল দিয়ে কিন্তু আপনি সিপটা বানিয়ে নিতে পারেন 3-20 তার দিয়ে। যদি না পারেন আমাদের ফোন দিয়ে, আমাদের মিস্ত্রিরা আপনাদের বলে দিবে যে কীভাবে সিপটা তৈরি করে নিতে হয়, তাহলে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে।
তো একটা মেশিন এবং একটা সিপ এবং একটি ব্যাটারি কিন্তু আপনার জন্য যথেষ্ট। এইটি হলেই কিন্তু আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন। 26,80,000 ওয়াট, এটা মেড ইন জার্মানি, এটা EC 65 রয়েছে। এভাবে মিলিয়ে কিনবেন, 2024-এর মাল, পুরাতন মাল কখনোই কিনবেন না। সাথে আপনি লাল কালো সুইচ পাবেন, যেটা এর সাথে অ্যাড করাই আছে, এবং হ্যান্ড সুইচটা পেয়ে যাবেন, যেটা আপনি একটা সিপ বানাবেন, সেই সিপের সাথে অ্যাড করে দিবেন। এই প্রান্তটা আপনি মেশিনের সম্মুখভাগে লাগিয়ে দিবেন, এইখানটাতে লাগিয়ে দিবেন এই অংশটা, এটা হ্যান্ড সুইচ। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, 100% ডিজিটাল অন অফ সুইচ রয়েছে, দুই দুটি ভলিউম রয়েছে, ডাবল সুইচ দেখতে পাচ্ছেন। কম দামের মেশিনগুলোতে একটা সুইচ থাকে। তো এইভাবে যেখান থেকে নেন মিলিয়ে নেবেন এবং ওজনটাও দেখিয়ে দিব, তাহলে আপনারা অরিজিনালটি কিনতে পারবেন। কালারটা দেখুন এবং অরিজিনালটা কতটা সুন্দর ফিনিশিং হয় সেটাও দেখুন। K89 DC 12 volt দেখতে পাচ্ছেন, K89 model, made in Japan, EC 65। বের করি, যথারীতি লাল কালো ক্লিপ রয়েছে, ডাবল তারের লাল কালো ক্লিপ। বলেছিলাম আজকে তিনটি মেশিনের সেরা মেশিন দেখাবো। ফিনিশিংটা দেখুন, হ্যান্ড সুইচ এখানটাতে লাগিয়ে দিবেন। অপর প্রান্তটা যদি আমরা দেখি, দুই দুটি সুইচ রয়েছে, দুইটি ভলিউম রয়েছে, 100% ডিজিটাল ডিসপ্লে, এখানে সব দেখতে পাবেন। ফিনিশিংটা দেখুন। আমরা 3 নম্বর মেশিনটা দেখি, এটা আরও বড় মেশিন, দামেও পার্থক্য রয়েছে। প্রথমে লাল কালো ক্লিপ রয়েছে, ডাবল তারের, ডাবল তার লাল কালো ক্লিপ, পায়ের সুইচ, এভাবে চাপ দিলে শক করবে। এই যে অংশটা, এটা মেশিনের সাথে লাগাতে হবে, দেখাবো কোথায়, সাথেই থাকবেন। দেখুন বাইরে থেকে সব দেখা যাচ্ছে, এটাই এই মেশিনের কারিশমা। খুলি, এটা হ্যান্ড সুইচ, হ্যান্ড সুইচ এভাবে চাপ দিতে হয়। সামুস 1600 এম মডেল, একদম ভিতরে ট্রান্সফরমারের সাথে স্টিকার দেখতে পাচ্ছেন 1600 এম। এখানটাতে সামুস কোম্পানির লোগো দেওয়া রয়েছে। তো যেখান থেকে নেবেন অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। তো এই মেশিনটার সাথে আপনি দুইটি সুইচ পেয়ে যাবেন। এটা হ্যান্ড সুইচ, এটা পায়ের সুইচ। এইখানটাতে মূলত আপনি এই যে পায়ের সুইচ রয়েছে সেইটা লাগিয়ে দিবেন। লাল তারটা লালে লাগিয়ে দিবেন, কালোটা কালো লাগিয়ে দিবেন এবং এই সাদাটা যেটা রয়েছে এটা এই হলুদটাতে লাগিয়ে দিবেন। অর্থাৎ তিনটা পোর্ট এবং তিনটা কালার দেওয়াই আছে, আপনার দেখে শুনে লাগিয়ে দিবেন। দুইটি কুলিং ফ্যান রয়েছে, এটা যখন গরম হবে তখন নিজে থেকে কুলিং ফ্যান দুটি চলবে। দেখুন কয়েলটা অরিজিনাল তামার কয়েল। দেখুন পার্টসপাতিগুলো কত উন্নত এবং কত বড় বড়, সেটা বাইরে থেকে সব দেখা যাচ্ছে। এটাতে চুরি করার কোনো অপশন নেই, কোম্পানি দেখিয়ে দিয়েছে তারা কি কি দিয়ে বানিয়েছে। মসফেটগুলো দেখুন, ট্রান্সফরমারগুলো দেখুন এবং ক্যাপাসিটারগুলো দেখুন কত বড় বড়। আমি যদি সাইডে থেকে আপনাদের দেখাই, একদম অরিজিনাল এবং বড় বড়। সুতরাং এটাতে শক মিস করার কোনো প্রশ্নই আসে না। সম্মুখ ভাগটা যদি দেখাই, অন অফ সুইচ রয়েছে, দুইটি ভলিউম রয়েছে। এই দুইটা থেকে আউটপুটটা বের হবে, অর্থাৎ মাছ শক করবেন সেই তার দুটি এইখান থেকে বের হবে। 100% digital display. এতগুলা মেশিনের মধ্যে থেকে আমি তিনটা মেশিন স্পেশালি বেছে নিয়েছি আপনাদের জন্য। এই তিনটা মেশিনের পিছনে যদি আপনি টাকা খরচ করেন তাহলে এক টাকাও লোকসান হবে না এবং এইটা দিয়ে আপনি যথারীতি অনেক টাকা ইনশাল্লাহ কামাতে পারবেন এবং সেটি হালালভাবেই কামাতে পারবেন। কারণ আমরা যত মেশিন বিক্রি করি, আপনারা আমাদের থেকে অনেক মেশিন নিয়েছেন, সারা দেশে যত মেশিন গিয়েছে তার মধ্যে এই অল্প দামের মধ্যে অর্থাৎ এই মাঝারি দামের মধ্যে এই মেশিনগুলো সেরা, এরকমই ফিডব্যাক মানুষ দিয়েছে। সুতরাং সঠিক পরামর্শ দিব, এই তিনটা মেশিনের যে কোনো একটি মেশিন নিলে আপনি ঠকবেন না। তবে যেখান থেকে নিন বিশ্বস্ত কারো কাছ থেকে নেবেন এবং অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন, সেটা আপনার জন্যই ভালো হবে, নতুবা টাকাটা জলে যাবে। এই জাতীয় একটি মেশিন আপনার কাছে থাকলে ডেইলি 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়। তবে খেয়াল রাখবেন, ছোট মাছগুলা ধরবেন না, বড় মাছগুলা ধরবেন এবং সরকারি বিধিনিষেধ থাকলে সেইটিও মেনে চলবেন। প্রত্যেকটা মেশিনের সাথে এই জাতীয় স্ক্র্যাচ কার্ড রয়েছে, কার্ড ঘষলেই পাবেন নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।